হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তা দেখো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে জানো তো সকাল 6টা, আর আমি এখান থেকে ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটি লাইক কমেন্ট করে যেও বন্ধুরা। প্লিজ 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 তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। দেখো বন্ধুরা, জানো তো ইউটিউবে জার্নিটা না আমার বেশ আজকের না অনেকটা দিনের বলতে পারো, জানো তো। আমি কিন্তু মানে কোনো জায়গা আসার আলো একদমই দেখতে পাচ্ছি না, তবুও যে কি ইউটিউবকে এত ভালোবেসে ফেলেছি যে ভিডিও করে সবার দেওয়ার জন্য, কেউ দেখুক বা না দেখুক, এটা আমাকে বলতে পারো একটা নেশা হয়ে গেছে, একটা মানে ইউটিউব জগতে একটা ভালোবাসা হয়ে গেছে, জানো তো। হয়তো আমাকে ইউটিউব ভালোবাসে না, কিন্তু আমি হয়তো ইউটিউবকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছি, তার জন্য আমি এটা জায়গাটা ছেড়েও যেতে পারছি না। তা দেখো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। তা চলো, তো উঠোনটা সবার প্রথমে ঝাড় দিয়ে দরজাগুলো জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। একটু টক দই ছিল, আগের দিন আমার ননদ নিয়ে এসেছিলো, তা সেটাকে বার করে রেখে দিয়ে চা করে খেয়ে এলাম দুজনে, জানো তো। আর এখন এতটাই গরম পড়েছে, এই গরমের জন্য বর আর রুটি খাচ্ছে না, অনেকটা রুটি করলেও বেশিরভাগটা নষ্ট হয়ে যায় কিংবা আমাকে খেতে হয়, তার জন্য রুটিটা করছি না। কখনো হয়তো আজকে যেমন দই আছে, দুটো দিন ধরে দই চিড়ে মুড়ি একটু খেয়ে যাচ্ছে, আর এটা ভালো খায় কিন্তু, আর সত্যি ভালো খাবারও জানো তো এই গরমকালের জন্য। ছাতুটা যেহেতু আমার বর খেতে পারে না, ছাতুটা খেলে কিন্তু আর কোনো মানে সমস্যাই ছিল না। ধরো একটা গ্লাসে একটু বেশ মোটা করে একটু শরবত করে দিলে না বেশ কিছুক্ষণ পেটে থাকে, জানো তো। ওই যে ছাতু খাওয়াটা একদম বারণ, অনেক কিছুই খাওয়া বারণ, তা সেইভাবেই চলতে হয়। তা দেখো বন্ধুরা, বড় বেরিয়ে গেছে, বরকে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, জলের বোতল থেকে শুরু করে ওষুধ থেকে গুছিয়ে টুছিয়ে দিয়ে চলে গেল দোকানে। আর আমি না আমার মতন করে কাজে লেগে গেলাম। সকালে যা বাসনপত্র ছিল আর আগের দিনে হাঁড়িটা ছিল সেটাও মেজে ধুয়ে, দেখো আমার সংসার মানে নিজের সংসার, আর এখানে বলার কিন্তু কেউ নেই, তার জন্যে কি নিজেকেই কিন্তু সবার প্রথমে গুছিয়ে কাজকর্ম করতে হবে। যে কেউ বলার নেই বলে যে ধরো ফেলে ছড়ে সমস্ত কাজ করব, ভালো লাগবে না, তাই না? সব সময় যদি আমি ঘর দোরকে যেটুকুই থাকুক না কেন ঘরে, হয় না দামি জিনিস নাই বা থাকতে পারে, কিন্তু যেটুকু আছে সেটুকুই আমরা কিন্তু যত্ন করে রাখলে না সেটুকু অনেক ভালো থাকে। দেখো বন্ধুরা, গল্প করতে করতে ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু মেজে কমপ্লিট করে নিলাম। তাহলে আমার কতটা কাজ এগিয়ে গেল বলো। তোমাদের সাথে গল্পও হচ্ছে আর আমার কাজগুলোও ঝটপট করে কিন্তু হয়ে যাচ্ছে। আর এত গরম পড়েছে কি বলবো, রবিবার তো বলছে ঝড় বৃষ্টি আসবে। দেখো ঝড়টা ভালো লাগে না, বৃষ্টি হোক, একদিনের জায়গায় দুদিন বৃষ্টি হোক, তবু কিন্তু ভালো লাগবে দেখবে। আর একদিনে বৃষ্টিতে না এখন একদম ঠান্ডা হচ্ছে না।
মানে এতটাই গরম পড়ছে জানো না, আমার শুধু একা না, প্রত্যেকটা মানুষ কষ্ট পাচ্ছে, গাছপালা থেকে শুরু করে পাখি সমস্ত কিছুই কষ্ট পাচ্ছে। আমার বাড়িতে দুটো পদ্ম গাছ আছে জানো না, টবে বলেই ওদের কাছে সমস্যা হয়ে গেছে, যেহেতু মাটিতে হলে মাটির জলটা পেয়ে যেত, আর আগাগুলো একদম শুকিয়ে কাটকাট হয়ে যাচ্ছে জানো না, দেখতেও খারাপ লাগছে। জল দিচ্ছি কিন্তু কন্টিনিউ, কিন্তু আমাদের জল দেওয়াতে ওদের আর কি মন প্রাণ কিছুই ভরছে না না। তা দেখো বন্ধুরা, আমি কাজকর্ম করে দিয়ে না বাজারে বেরিয়ে গেছিলাম মাছ আনার জন্যই। আর ভেন্ডি টেন্ডি এগুলো ঘরেই ছিল, আজকে শুধু মাছটা এনেছি। তা মাছের ঝোল করব, আর ভেন্ডি কেটে এটাকেও সেদ্ধ করে নিয়েছি, উচ্ছেটাকেও সেদ্ধ করে নিয়েছি। একটু ভেন্ডি পোস্ত করবো আর উচ্ছেটাকে ভাজা করব। তা দেখো আজকে অনেকগুলো না মাছ হয়ে গেছে, তা একটু থেকেও যাবে, পরের দিন যা থাকবে থাকবে খেয়ে। আর আমার বর মাছ ভালোবাসে, ভালোবাসলেই কি আর গরমে দেখবে খুব বেশি খাওয়া হয় না, তাই না? তা দেখো আমার ভাতটাও হয়ে গেছে, ওদিকে এসেই আমি আগে ভাত বসিয়ে দিচ্ছি, কিন্তু দেখো বেলাও গড়িয়ে যায়, আর এত গরমে না রান্নাঘরে বেশিক্ষণ ভালো লাগে না জানো তো, কিন্তু কিছু করার নেই, রান্নাঘরে ঢুকে দেখবে তুমি চট করে কিন্তু বেরোনোও যায় না না, সমস্ত কিছু রান্না করে বাসন, তারপরে তো দেখো রান্নাঘরটাকে পরিষ্কার করতেও তো একটা সময়ের ব্যাপার আছে। তা দেখো বন্ধুরা, আমি এদিকে মাছটাও মানে ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা হয়ে যাক ঝটপট করে। আমি দুটো কড়াতে বসিয়ে দিয়েছি জানো তো, যে আমার সুবিধার জন্য আর গরমের জন্য মনে হয় যেন একটু তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বেরিয়ে গেলে ভালো লাগবে। বর মাঝে মাঝে বলে যে একটা ছোটো পাখা যেন না নষ্ট হয়ে গেছে, বর বলে তাহলে ওটা ঠিক করে দেবো রান্নাঘরে। আমি বলছি না না, রান্নাঘরে কি পাখা চালানোর উপায় আছে বলো, গ্যাসেরও সমস্যা হয়, আর এমনিতেই তেল কাজটা সারা ঘর ঘুরে বেড়াচ্ছে, আবার রান্নাঘরে নাকি পাখা। তা দেখো মাছগুলোও ভাজা হয়ে গেল, আর এদিকে সামান্য তেল দিয়েছি, কিন্তু যেহেতু মাছে অনেকটা তেল চলে গেছে, সবটাই করি জানো না বরের জন্য। মাঝে মাঝে মনে হয় যেন একটু রিচ খাবার খাই, কিন্তু খেতে পারি না। সামান্য জিরে ফোড়ন দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে, এটা না বড় কাতলা বলে না কী করলাম জানো তো, আজকে একটু পেঁয়াজ রসুন দিয়েছি জানো, যে কাতলা মাছটা আমার মনে হয় যেন কেনাটা উচিতও হয়নি, আর কতটা ভালো হবে আমি বলতেও পারছি না, না খেয়ে তো এটাকে বলাও যাবে না যে কীরকমটা হবে। এক এক সময় দেখা যায় যে না বড় কাতলাও খুব টেস্ট হয়, আবার এখন এতটা গরম পড়েছে তো বোঝা যাচ্ছে না, যার জন্যে একটু পেঁয়াজ আর আলুটা দিয়েছি সম্পূর্ণ আমার জন্য জানো তো, এতটাই আমি আলু ভালোবাসি কী আর বলবো। আর দেখো একটু পেঁয়াজ রসুনটাকে বেশ ভাজা ভাজা করে নিয়েছি, করে নিয়ে একটু আদা জিরে দিয়ে দিলাম কয়েকটা চামচ। ওই যে মশলাটা খুব মানে দিতে হয় দেখে শুনে। আর দেখো তেলটা কম বলে কড়াটা না আমার পুড়ে আসে, আর তেলটা অনেকটা বেশি হলে দেখবে গায়ের থেকে তেলটাও ছেড়ে যায়। যেহেতু তেলটা দিতে পারি না, ভীষণ ভয় করে যে হয়তো তেলটা বেশি পড়ে গেল, এরকমই ভাবতে থাকি। তা দেখো বন্ধুরা আমার ঝোলটাও ফুটে উঠেছে, তা মাছগুলো একটু দিয়ে দিই, এটা বেশ অনেকক্ষণ ধরে ফুটে নামিয়ে নেব। আর আমার না আজকে অনেকগুলো কাঁচা বাকি ছিল দুদিন, আগের দিন আর কি বিছানার চাদরগুলোও বার করেছিলাম, আর মেয়ের হস্টেলে যাওয়াতে মেয়ে আবার এই চাদরটা পাঠিয়ে দিয়েছে আমার কাছে। তা আমি সবটা চাদরই একসাথে ভিজিয়ে নিয়েছি। আর এত রোদ বাইরে, মানে এক ফোঁটা দাঁড়ানো যাবে না। আর দেখবে বন্ধুরা, এখন আর জামা কাপড় শোকানোর জন্য না কাউকে মনে হয় না চিন্তা করতে হবে। ঘরে যদি এমনিও মেলে রাখা যায় কোনো জায়গায়, সেটা পর্যন্ত শুকিয়ে যাবে। একটু রোদে দিলে কী হবে বলো তো, মানে গন্ধটা ছাড়বে না জামা কাপড়ে, গন্ধ থাকলেও সেটা আর কখনোই হবে না। আর যদি এই গরমকালে একটু কমফোর্ট দেওয়া যায় জামা কাপড়ে, আরও ভালো হয়। তা আমার কমফোর্টটা যদিও শেষ হয়ে গেছে, দিতে পারছি না দুটো দিন ধরে। বরকে বলেছি, দোষটা আমারই, দোকানে যাই কিন্তু আনা হয় না। দেখবে বাড়ির বেটা ছেলেদের আর অত তো আর মাথায় থাকে না, আমি যখন কাচতে যাই তখন একটু মনে পড়ে। তা দেখো আমার কিন্তু মেলে টেলে দেওয়া কমপ্লিট, রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে এই যে মাছের ঝোলটা এরকম শুকনো শুকনোই করেছি জানো। আর এই যে ভেন্ডি পোস্ত করেছি, বললাম না ভেন্ডি পোস্ত করবো, ভেন্ডি পোস্ত করেছি, আর এই যে উচ্ছে ভাজা। তো দেখো বন্ধুরা, বড় চলে এসছে, খাওয়া দাওয়াটা সব বেড়ে নিয়েছি, তাই আমরা এখানে খেয়ে নিই, খেতে বসে পড়বো আর কি। বর তো শুরু করে দিয়েছে বর, তাহলে আমিও শুরু করে দিই। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত রইল, টাটা।